ভারত বনাম পাকিস্তান, সামরিক শক্তিতে কোন দেশ এগিয়ে? আজকে আমরা জানব দক্ষিণ এশিয়ার দুই গুরুত্বপূর্ণ রাষ্ট্র ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি ও প্রযুক্তিগত সক্ষমতা সম্পর্কে। এই তুলনাটি হবে সম্পূর্ণভাবে বৈজ্ঞানিক তথ্য, প্রযুক্তির অগ্রগতি ও কৌশলগত দৃষ্টিভঙ্গির আলোকে। আমাদের লক্ষ্য একটাই, জ্ঞানভিত্তিক আলোচনা উপস্থাপন করা, কোনো ধরনের ঘৃণা বা উস্কানি ছড়ানো নয়। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও।
ভিডিও শুরু করার আগে বলে নেই, আপনাদের সাথে আছে আমি Saim Rabin. আমার এই চ্যানেলে পাবেন সায়েন্স ও টেকনোলজি বিষয়ক এমন সব চমকপ্রদ আপডেট যা আপনার ভবিষ্যৎকে বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আজকের ভিডিওটি শুরু করি।
ভারত এবং পাকিস্তানের সামরিক জনবল ও গঠন কাঠামো। ভারত দক্ষিণ এশিয়ার বৃহত্তম সামরিক শক্তি। তাদের সক্রিয় সেনা সদস্য প্রায় 14 লাখ, আর রিজার্ভে আছে 11 লাখেরও বেশি। ভারতের প্রধান তিনটি শাখা সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী। পাশাপাশি রয়েছে বিএসএফ, সিআরপিএফ এবং আসাম রাইফেলসের মতো আধা সামরিক বাহিনী। বিশেষ বাহিনীতে আছে প্যারা এসএফ, মার্কোস এবং গ্রাউন্ড কমান্ডো ফোর্স, যারা বিশেষ মিশনে দক্ষ। 2025 সালের ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় 73 বিলিয়ন ডলার। অন্যদিকে পাকিস্তানের সক্রিয় সেনা সদস্য 6.5 লাখ, রিজার্ভে আছে প্রায় 5 লাখ। তাদের সামরিক গঠন আর্মি, নেভি ও এয়ারফোর্সেস নিয়ে গঠিত। এসএসজি বিশেষ বাহিনী হিসেবে প্রশিক্ষিত। পাকিস্তানের বাজেট 11 থেকে 12 বিলিয়ন ডলার, যা সীমিত হলেও দক্ষতার সঙ্গে পরিচালিত। সংক্ষেপে বলা যায়, ভারত সংখ্যা এগিয়ে থাকলেও পাকিস্তান সীমিত সম্পদে কার্যকর দক্ষতা দেখাচ্ছে বিভিন্ন জায়গায়। এবার দেখা যাক ভারত ও পাকিস্তানের কৌশলগত পারমাণবিক অস্ত্র ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে। ভারত বিশ্বের পরিণত পারমাণবিক শক্তি। তাদের হাতে রয়েছে 160 থেকে 170টি কৌশলগত ওয়ারহেড। ভারতের ট্রাইড ক্যাপাবিলিটি এর মধ্যে রয়েছে অগ্নি সিরিজের স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র, বিশেষ উল্লেখযোগ্য ব্রাহ্মস, যা বিশ্বের দ্রুততম সুপারসনিক ক্রুজ মিসাইল। ভারত ডিআরডিও ও আইএসআরও এর সহযোগিতায় হাইপারসনিক মিসাইল ও মহাকাশ প্রতিরক্ষা প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে। পাকিস্তানেরও প্রায় 150 থেকে 160টি কৌশলগত ওয়ারহেড রয়েছে। তাদের শাহিন, ঘাউরি ও এনএসআর ক্ষেপণাস্ত্রগুলো যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদিও পাকিস্তান এখনও ট্রাইড ক্যাপাবিলিটি পুরোপুরি অর্জন করেনি। ভারত কৌশলগত ক্ষেত্রে বেশি পরিণত, কিন্তু পাকিস্তান দ্রুত আধুনিকায়নে আগাচ্ছে। আকাশ প্রতিরক্ষা এবং আধিপত্যের ক্ষেত্রে বিমান বাহিনীর ভূমিকা অপরিহার্য। ভারতের বিমান বাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী, প্রায় 1800 এয়ারক্রাফট নিয়ে গঠিত। SU-30 MKI হচ্ছে প্রধান স্ট্রাইক ফোর্স। ভারতের আকাশ নজরদারিতে উন্নত AWACS ও AEW&C system রয়েছে, যেমন নেত্র ও ফ্যালকন। রাশিয়ার S-400 system, যা 400 কিমি পর্যন্ত আকাশ প্রতিরক্ষা সক্ষমতা দেয়। সঙ্গে রয়েছে দেশীয় আকাশ ও কিউআর শ্যাম মিসাইল। পাকিস্তানের বিমান বাহিনী তুলনামূলক কম্প্যাক্ট, প্রায় 850 এয়ারক্রাফট নিয়ে গঠিত।
প্রধান যুদ্ধবিমান JF-17 thunder ও F-16। আকাশ প্রতিরক্ষায় পাকিস্তান ব্যবহার করে LY-80 system এবং AEWRC ও ECM প্রযুক্তিতে এগোচ্ছে। ভারত সংখ্যায় ও প্রযুক্তিতে এগিয়ে থাকলেও পাকিস্তান কৌশলগত স্থানে কার্যকর প্রতিরক্ষা বজায় রেখেছে। দক্ষিণ এশিয়ার সামুদ্রিক আধিপত্যের জন্য দুই দেশের নৌবাহিনী ক্রমাগত আধুনিকায়ন হচ্ছে। ভারতের নৌবাহিনী আকারে ও সক্ষমতা শীর্ষে। দুটি সক্রিয় এয়ারক্রাফট ক্যারিয়ার INS Vikram ও দেশীয় INS Vikrant, 17টির বেশি সাবমেরিন, যার মধ্যে পারমাণবিক চালিত INS Arihant ও চক্র রয়েছে। 150টিরও বেশি যুদ্ধজাহাজের ডেস্ট্রয়ার, ফ্রিগেট, করভেট ও মাইন সুইপার সহ বিভিন্ন ধরনের আধুনিক নৌযান রয়েছে। পাকিস্তানের নৌবাহিনী ছোট হলেও গুরুত্বপূর্ণ। প্রায় 11টি সাবমেরিন এবং হ্যাঙ্গর ক্লাস সাবমেরিন নির্মাণাধীন। 50টির বেশি ফ্রিগেট ও করভেট, যার মধ্যে চীনের টাইপ 054A frigate উল্লেখযোগ্য। গ্বাদার পোর্ট কৌশলগত এবং CPEC-র মাধ্যমে চীন প্রতিষ্ঠিত সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে। ভারত যেখানে গভীর সমুদ্রে আধিপত্য বজায় রাখে, পাকিস্তান সেখানে চীনের সহায়তা আঞ্চলিক প্রতিরক্ষায় মনোযোগী। আধুনিক যুদ্ধে শুধু অস্ত্র নয়, সাইবার ও মহাকাশ প্রযুক্তিও নতুন ফ্রন্টলাইন। ভারত ISRO এর মাধ্যমে মহাকাশ গবেষণায় এগিয়ে, চাঁদ, মঙ্গল অভিযান এবং আন্তর্জাতিক স্যাটেলাইট উৎক্ষেপণের নেতৃত্ব দেয়। 2019 সালে সফল ASAT টেস্টে মহাকাশ প্রতিরক্ষার ক্ষমতা প্রদর্শন করেছে। সাইবার নিরাপত্তায় RAW, NTRO, DRDO সক্রিয়, আর দেশীয় NAVLC system নির্ভরযোগ্য নেভিগেশন দেয়। AI, big data ও কোয়ান্টাম প্রযুক্তিতেও ভারত ভবিষ্যতের জন্য গবেষণা চালাচ্ছে। পাকিস্তানে সুপারকো রয়েছে, তবে মহাকাশ প্রযুক্তিতে চীনের উপর নির্ভরশীল। সাইবার সুরক্ষায় পাকিস্তানও কমান্ডো গড়ে তুলেছে। AI এ বিনিয়োগ শুরু হলেও এখনও প্রাথমিক পর্যায়ে। ভারত প্রযুক্তিতে আন্তর্জাতিক মঞ্চে সক্রিয়, পাকিস্তান চীনকেন্দ্রিক নির্ভরতা অগ্রসর। আধুনিক সামরিক শক্তির মূল ভিত্তি হল শক্তিশালী প্রতিরক্ষা শিল্প ও প্রযুক্তি। ভারত DRDO, HAL, BEL, BDL ও OFB এর মতো প্রতিষ্ঠান দিয়ে নিজস্ব প্রযুক্তি তৈরি ও উন্নয়ন এগিয়ে যাচ্ছে। তেজাস যুদ্ধবিমান ও ব্রাহ্মোস ক্রুজ মিসাইল বিশ্বের স্বীকৃত। ড্রোন প্রযুক্তিতেও রুস্তম, তাপস ও কমব্যাট UAV এর মাধ্যমে ভারত দ্রুত অগ্রসর হচ্ছে। 2024 সালে ভারতের প্রতিরক্ষা রপ্তানি প্রায় 2.5 বিলিয়ন ডলারের বেশি, যা শিল্পের গ্লোবাল অবস্থান জোরালো করেছে। পাকিস্তান হেভি ইন্ডাস্ট্রিজ টেক্সিলা ও পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স থেকে আল খালিদ ট্যাঙ্ক, JF-17 যুদ্ধবিমান তৈরি করেছে। তবে গবেষণা ও উন্নয়নে তারা চীন, তুরস্ক ও ইউক্রেনের উপর নির্ভরশীল। ভারত আত্মনির্ভরশীলতা বাড়াচ্ছে, অন্যদিকে পাকিস্তান দ্রুত ফলাফলের জন্য প্রযুক্তি আমদানিতে নির্ভরশীল। এই বিশ্লেষণে আমরা দেখেছি, সামরিক জনবল থেকে শুরু করে প্রযুক্তি, আকাশ প্রতিরক্ষা, মহাকাশ ও সাইবার নিরাপত্তা, প্রতিটি ক্ষেত্রে ভারত পাকিস্তানের তুলনায় এগিয়ে রয়েছে। পাকিস্তানের সবথেকে বড় অস্ত্র হলো পারমাণবিক ও চীনের সহায়তা। চীন ও পাকিস্তান সম্মিলিতভাবে পারমাণবিক দিক থেকে এগিয়ে যাচ্ছে। তবে এই শক্তি কখনো যুদ্ধের আহ্বান নয়, বরং এটি ব্যবহৃত হওয়া উচিত আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায়। আমাদের চাওয়া উচিত জ্ঞান, উন্নয়ন ও সহযোগিতা, যা সকলের জন্য একটি সুরক্ষিত ও শান্তিপূর্ণ ভবিষ্যৎ নিশ্চিত করবে। আপনি কি মনে করেন আগামী দিনে কোন দেশ প্রযুক্তিগতভাবে আরও এগিয়ে যাবে? নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানান।
আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিজ্ঞান ও প্রযুক্তির নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমার ফেসবুক পেজে। আরও এক্সক্লুসিভ কন্টেন্ট, লিঙ্ক এবং সরাসরি আলোচনার জন্য জয়েন করুন টেলিগ্রাম চ্যানেলে। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টসে পেয়ে যাবেন। আপনাদের সাথে আবার দেখা হবে সামনের ভিডিওতে। ততদিন ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।